দুই বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পাঠ্যসূচি 2025, বিষয় গণিত, পঞ্চম শ্রেণী, ক্লাস 5, পূর্ণমান থাকছে 30 নম্বরের পরীক্ষা। দেখে নাও গণিত বা অঙ্ক বিষয়ে কোন কোন চ্যাপ্টারগুলি আসবে। প্রথমত, একটা গোটা অখণ্ড জিনিসকে সমান ভাগে ভাগ করে নেই। নেক্সট চ্যাপ্টার, চৌবাচ্চায় কত জল আছে দেখি। পরবর্তী চ্যাপ্টার, আজ স্কুল বাড়ির একটির বেশি জানালায় সবুজ রং দিই। নেক্সট চ্যাপ্টার দেখো, দেশলাইয়ে কাঠি খেলা খেলে। পরবর্তী চ্যাপ্টার, ধাপে ধাপে হিসাব করে। নেক্সট চ্যাপ্টার দেখো, ইচ্ছে মতো বিভিন্ন অংশে রং দেই। পরবর্তী চ্যাপ্টার, কাকার সঙ্গে হিসাব করে। নেক্সট চ্যাপ্টার, এমন কিছু আঁকি যা খুব কম জায়গা নেবে। তোমাদের ম্যাথ বা গণিত অঙ্ক বিষয়ে পঞ্চম শ্রেণীর এই ছিল সিলেবাস, তোমরা দেখে নিও।